আজ থেকে প্রায় একশো আঠেরো বছর আগে উনিশশো আট সালে বিকানেরে জন্ম হওয়া একটা গরিব ছেলে কিভাবে ভুজিয়া বিক্রি করে গড়ে তুলল ভারতের সবচেয়ে বড় স্ন্যাক্সের Brand Haldiram. তো এই গল্পটা শুরু হয় উনিশশো আট সালে বিকানেরে একটা গরিব পরিবারে জন্ম হলো এক ছেলের, যার নাম হলো গঙ্গা ভীষণ আগরওয়াল, যাকে সবাই Haldiram বলে ডাকত। Haldiram এর ঠাকুরদা ও বাবা বিকানেরে ভুজিয়া বাজারে ভুজিয়া বিক্রি করত, তাই ছোটবেলা থেকেই Haldiram এরও ভুজিয়ার ব্যবসার ওপর খুব আগ্রহ ছিল। ও সে মাত্র বারো বছর বয়সে নিজের পিসির থেকে ভুজিয়া তৈরি শিখে নিয়মিত নিজের ঠাকুরদার দোকানে বসা শুরু করেছিল। আস্তে আস্তে সময়ের সাথে Haldiram ভুজিয়া তৈরিতে নিপুণ হয়ে ওঠে। কিন্তু Haldiram ভুজিয়া বিক্রি করে সামান্য কিছু আয় করে খুশি ছিল না। তাই সে নিজের ভুজিয়াকে একটু আলাদা রকমের করার জন্য প্রথমে ভুজিয়ার প্রধান উপকরণ বেসনের সাথে বিউলির ডাল মিশিয়ে একটু অন্য স্বাদের ভুজিয়া তৈরি করলো। Haldiram অনেক রকমের ভুজিয়া ও বিভিন্ন রকমের মেশিনের সাহায্যে এক্সপেরিমেন্ট করে নতুন রকমের ভুজিয়া তৈরি করলো, যে ভুজিয়াটা মার্কেটে পাওয়া অন্যান্য ভুজিয়ার থেকে পাতলা, মুচমুচে ও সুস্বাদু। এরপর Haldiram তার ভুজিয়াকে প্রিমিয়াম করার জন্য ও গ্রাহকদের কাছে সেই ভুজিয়ার একটা আলাদা জায়গা তৈরি করার জন্য সেই সময়ের বিকানেরে বিখ্যাত রাজা মহারাজা দাঙ্গার সিংয়ের নামে তার ভুজিয়ার নাম দাঙ্গার সেব রাখল। এই নামে তাদের ভুজিয়া সবার মনে একটা আলাদা জায়গা করে নিল। এভাবেই আস্তে আস্তে Haldiram তার ভুজিয়ার ব্র্যান্ড তৈরি করলো ও অল্প অল্প করে ভুজিয়ার দাম বাড়াতে থাকলো। তাদের ভুজিয়ার ব্যবসা এভাবেই ভালোই চলতে থাকলো। যখন সব কিছু ভালো চলছিল তখন পারিবারিক সমস্যার কারণে উনিশশো তেতাল্লিশ সালের শেষের দিকে Haldiram কে তার ব্যবসা ও বাড়ি সব ছেড়ে তার স্ত্রী চম্পা দেবী ও তিন ছেলেকে নিয়ে আলাদা হতে লাগলো। সেই সময় Haldiram নিজেকে ঠিক রেখে এক পুরনো বন্ধুর থেকে একশো টাকা নিয়ে একটা ছোট ঘর ভাড়া নিয়ে তার স্ত্রী ও সন্তানদের সাথে থাকতে শুরু করলো। Haldiram জানতো যে মুগ ডাল ভাজা বিকানেরের লোকেদের একটা প্রধান খাবার, তাই Haldiram ও তার স্ত্রী সকালে উঠে মুগ ডাল ভাজত ও Haldiram সেই ভাজা মুগ ডাল দোকানে দোকানে বিক্রি করত। এভাবেই ধীরে ধীরে সে মুগ ডালের সাথে তার সেই বিশেষ ভুজিয়াও বেচতে শুরু করে। এভাবেই সে প্রথমে একটা ছোট দোকান নিয়ে ভুজিয়া বিক্রি করে আস্তে আস্তে আবার তার ব্যবসাকে দাঁড় করায় এবং বিকানের ও আশেপাশের লোকেদের কাছে তার ভুজিয়ার আবার একটা জায়গা তৈরি করে। এরপর উনিশশো পঞ্চাশ সালের পর Haldiram জি যখন কলকাতায় একটা বিয়েতে গিয়ে কিছু ভুজিয়া তৈরি করেছিল, তখন কলকাতার লোক তার ভুজিয়াকে খুব ভালোবেসেছিল ও তাকে অনেক ভুজিয়ার অর্ডার দিয়েছিল। সে তখন বুঝে গেছিল তার কলকাতাতে ভুজিয়ার ব্যবসাকে করার একটা ভালো সুযোগ রয়েছে। তারপর উনিশশো পঁচপান্ন সালে Haldiram তার ছোট ছেলে রামেশ্বর লাল ও নাতি শিবকিষণকে কলকাতায় পাঠায় তার ভুজিয়ার ব্যবসা করার জন্য। তারা দুজনে একটা ছোট দোকান ভাড়া নিয়ে তাদের ব্যবসাকে শুরু করে। ঝুড়ির সাথে সাথে চানাচুরও বিক্রি করে।
এভাবেই আগামী দশ বছরের মধ্যে কলকাতার ব্যবসা বাড়তে বাড়তে একসময় বিকানেরের ব্যবসার থেকে বড় হয়ে ওঠে। এভাবেই Haldiram উনিশশো সাতষট্টি সালে তার ব্যবসাকে তার ছেলেদের মধ্যে ভাগ করে দেয়। তার বড় ছেলে বিকানেরের ব্যবসা দেখাশোনা করে, মেঝো ছেলে ভুজিয়ার ব্যবসা না করে আলাদাভাবে অন্য ব্যবসা করত ও ছোট ছেলে কলকাতার ব্যবসা দেখত। এরপর শিবকিষণ যে তার কাকার সাথে কলকাতায় ব্যবসা করত, সে পরিবারের সকলের সাথে পরামর্শ করে নাগপুরে তার ব্যবসা করতে যায়। সে দেখল নাগপুরের লোক মিষ্টি খুব পছন্দ করে, কিন্তু ভারতের অনেক ভালো ভালো মিষ্টির সম্বন্ধে তারা কিছুই জানে না। তাই সে নাগপুরে ভুজিয়ার ব্যবসার সাথে সাথে কাজু কাটলি লোককে টেস্ট করাতে থাকলো ও লোকে ধীরে ধীরে তাদের কাজু কাটলিকে খুব পছন্দ করতে থাকলো। শিবকিষণ এক ধাপ এগিয়ে নাগপুরে একটা Haldiram এর রেস্টুরেন্ট খুলল, যেখানে সে লোককে সাউথ ইন্ডিয়ান ডিশের সাথে সাথে মিষ্টি ও ভুজিয়া বিক্রি করত। এভাবেই Haldiram মিষ্টির ব্যবসা শুরু করলো। নাগপুরের সফলতার পরে সে তার ভাই মনোহরলাল ও মধুসূদনকে উনিশশো বিরাশি সালে ভারতের রাজধানী দিল্লিতে একটা দোকান খুলে দেয়। মনোহরলাল যে কিনা এতদিন বিকানেরের ব্যবসা দেখাশোনা করত, সে দিল্লিতে সব কিছু দেখে বুঝে গেছিল যে দিল্লিতে ব্যবসা করলে ব্যবসার একটা ভালো ভবিষ্যৎ হবে। উনিশশো তেরাশি ও চুরাশি সালে দিল্লিতে তাদের ব্যবসা ভালো গতি নিয়েছিল, কিন্তু দিল্লিতে উনিশশো চুরাশির দাঙ্গায় তাদের দোকান পুড়ে যায় ও তাদের ব্যবসাও বন্ধ হয়ে যায়। কিন্তু মনোহরলাল এতে হার মানেনি। সে আবার তার বাবা ও দাদার থেকে সাহায্য নিয়ে দিল্লিতে ব্যবসা খোলে ও ভালো রেপুটেশনের জন্য কয়েক বছরের মধ্যে তাদের ব্যবসা আবার ঝড়ের গতিতে বাড়তে থাকে। এভাবেই প্রথমে দিল্লি, নাগপুর ও পরে আস্তে আস্তে পুরো ভারতে তাদের Haldiram এর রেস্টুরেন্ট খোলে। এরপর শিবকিষণ ও মনোহরলাল দেখে প্যাকেজ ফুড বিক্রি করলে তাদের ব্যবসা আরও বাড়বে ও তাদের ভুজিয়া পৌঁছে যাবে দেশের কোনায় কোনায়। তাই তারা তখন বিদেশি ব্র্যান্ড যেমন লেইস, কেলগসের সাথে টক্কর নিয়ে প্রথমে তাদের ভুজিয়াকে নাইট্রোজেন প্যাকেজিংয়ে বিক্রি করতে থাকে। এতে তাদের ভুজিয়ার শেলফ লাইফ কয়েক মাস বেড়ে গেছিল। প্যাকেট ফুডে সফলতা পেয়ে তারা পরে মিষ্টি, আচার ইত্যাদি অন্যান্য প্রায় চারশো পঞ্চাশ রকমের খাবার প্যাকেট ফুডে পরিণত করে বিভিন্ন রকমের দামের প্যাকেট করে অনেক রিটেলারের মাধ্যমে পুরো ভারতে বিক্রি করতে থাকে। এভাবেই তারা হয়ে উঠল ভারতের সবচেয়ে বড় SNACKS এর ব্র্যান্ড। বর্তমানে তাদের রেস্টুরেন্ট ভারত ছাড়াও আরও অন্যান্য দেশেও রয়েছে। তাদের প্যাকেট ফুড এখন ভারত ছাড়াও চুরাশিটি দেশে পাওয়া যায়। এভাবেই Haldiram ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হয়ে উঠল। video টা পছন্দ হলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের রায় আপনারা কমেন্টে বলতে পারেন।